সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পরকালে সকল নবী রাসূলরা সত্যি কি ইয়া নাফসি ইয়া নাফসি করবে? আর রাসূল করিম কি ইয়া উম্মতি ইয়া উম্মতি করবে? সকল নবী এবং রাসূলগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আর কেবল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। এই ধরনের কথা আমরা সবাই বক্তাদের কাছ থেকে শুনি, যারা ধর্মের মাহফিল করে বেড়ায় তাদের কাছ থেকে শুনি। এবং ইয়া উম্মতি বলে তার উম্মতের নাজাত বা মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে কাঁদবেন আর আল্লাহর কাছে তাদের জন্য ফরিয়াদ করে বলবেন, এমন একটি হাদিসের সন্ধান আমরা সবাই জানি। মূলত মৌলবীদের পক্ষ থেকে এই যে হাদিস বলা হয়, এটি একেবারে মিথ্যা হাদিস, অসত্য হাদিস। আমরা সবাই জানি নবী রাসূলদের আগমন ঘটেছে এই পৃথিবীতে মানুষকে অপবিত্রতা থেকে পবিত্রতার পথে আনার জন্য, অজ্ঞতা থেকে জ্ঞানের পথে আনার জন্য, দালালাত থেকে বিভ্রান্তির পথ থেকে হিদায়াতের পথে আনার জন্য। যে জন্য এই কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে বলা হয়েছে, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। এই গ্রন্থের মাধ্যম দিয়ে প্রত্যেকটি নবী এবং রাসূলগণ মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে নিয়ে আসেন। এখন আমাদের জানতে হবে, কোন উম্মতকে নিশ্চিত নাজাতের বা মুক্তির ইজারাদারি কোন নবী রাসূল নেননি, এমনকি হিদায়াতেরও। 28 নম্বর সূরা আল কসাসের 56 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। তুমি যাকে ইচ্ছা হিদায়াত করতে পারবে না, কিন্তু যার ইচ্ছাতে হিদায়াত রয়েছে, যে হিদায়াত নিতে চাইবে তাকে কেবল তুমি হিদায়াতের পথে আনতে পারো। এই কোরআনের ভিতরে এমন কোনো আয়াত নেই যেখানে নবী মুহাম্মাদের উম্মত রয়েছে অথবা উম্মতি মুহাম্মদ রয়েছে, এটি এখানে নেই। কিন্তু কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে বলা হয়েছে, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একটি উম্মত।
এই কোরআনের ভিতরে 114টি সূরা এবং 6348টি আয়াত রয়েছে। এমন কোনো একটি আয়াত নেই যার ভিতরে এই কথাটি বলা হয়েছে যে রোজ হাসরে রাসূল করিম ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আহাজারি করবেন, কান্নাকাটা করবেন বা সিজদায় পড়ে থাকবেন। কিন্তু কোরআনে বলা হয়েছে, আমরা যদি 16 নম্বর সূরা আন-নাহালের 111 নম্বর আয়াত দেখি, এখানে আল্লাহ বলছেন, ইয়াউমা তাআতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফা কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুম লা ইউজলামুন। যেদিন প্রত্যেক ব্যক্তি নিজের জন্য বিতর্ক করতে করতে আগমন করবে এবং প্রত্যেক ব্যক্তিকে তাদের কৃতকর্মের পূর্ণ প্রতিফল প্রদান করা হবে এবং তারা অত্যাচারিত হবে না। এটি আল্লাহ তাআলার ফয়সালা। আমরা সবাই জানি প্রত্যেকটি নবী এবং রাসূলদের মাঝেই রয়েছে উত্তম আদর্শ উসওয়ায়ে হাসানা। 33 নম্বর সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ উসওয়ায়ে হাসানা নিয়ে এসেছেন, যেটি আপনাকে এবং আমাকে শিখতে হবে। আবার 68 নম্বর সূরা আল কলামের 4 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই তুমি চরিত্রের সর্ব উত্তম স্থানে উপনীত হয়েছ। রাসূল করিম শরিয়াতের উপরেও ছিলেন। 45 নম্বর সূরা আল জাসিয়া এর 18 নম্বর আয়াত তার প্রমাণ করে। রাসূল করিম তিনি সিরাতে মুস্তাকিমের উপরে ছিলেন, যার জন্য আমরা সূরা ইয়াসিনের 2 নম্বর আয়াত দেখে নিতে পারি, 43 নম্বর সূরার আজ-যুখরুফের 43 নম্বর আয়াত দেখে নিতে পারি। ইন্নাকা আলা সিরাতি মুস্তাকিম। এখন নবী মুহাম্মাদের পূর্ববর্তী যত তার উপরে ইলজাম রয়েছে, যত তার উপরে বিভিন্ন আরোপে আরোপিত করা হয়েছে, সেগুলির ব্যাপারে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। 48 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। এই দুটি আয়াত এখানে সুসংবাদ দেওয়া হয়েছে রাসূল করিমকে।
এরপরে যদি আমরা দেখি তাহলে 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে সেখানে বলা হচ্ছে, রাসূল করিম তিনি বলছেন, আমি নতুন কোন রাসূল নই। কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফালু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি তো রাসূলগণের মধ্যে নতুন কোন রাসূল নই, আর আমার সম্বন্ধে আখেরাতে কি ব্যবহার করা হবে আর তোমাদের সম্বন্ধে কি ব্যবহার করা আমি তাও জানি না। আমার প্রতি যা ওহী করা হয়েছে আমি শুধু তারই অনুসরণ করে চলেছি এবং আমি প্রকাশ্য ভয় প্রদর্শক ব্যতীত আর কেউ নই। এখন আমাদের একটু চিন্তা করতে হবে, নবী মুহাম্মাদের পক্ষ থেকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলার কোনো প্রশ্ন আর জাগতে পারে? যখন তিনি বলছেন আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। 4 নম্বর সূরা আন-নিসা এর 105, 106, 107 এই আয়াতগুলি যদি দেখি, এখানে বিশেষভাবে বলা হচ্ছে ওয়ালা তুজাদিল আনিল্লাযিনা ইয়াখতানুনা আনফুসাহুম। আল্লাহ বলছেন যে নিশ্চয় আমি তোমার প্রতি সত্যসহ লিখিত একটি গ্রন্থ নাজিল করেছি, যেন তুমি তার দ্বারা মানুষকে আদেশ প্রদান করতে পারো আর আল্লাহ তোমাকে যা শিক্ষা দান করেছেন, এবং তুমি বিশ্বাসঘাতকদের পক্ষে বিতর্ক করবে না। আর আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়াময়। এবং নিজ জীবনের প্রতি বিশ্বাসঘাতকতা যারা করে যাচ্ছে তুমি তাদের পক্ষে বিতর্ক করবে না, এবং নিশ্চয় আল্লাহ বিশ্বাসঘাতক পাপীদেরকে ভালোবাসেন না। রাসূল করিমের জীবনে তিনি কি কখনো কোনো পাপীর পক্ষ নিয়েছেন? যদি না নিয়ে থাকেন তাহলে পরকালে কেন তিনি বলবেন ইয়া উম্মতি? আখেরাতে পাপীর পক্ষে বিতর্ক করার তো প্রশ্নই জাগে না। অবশ্য রাসূল জীবিত থাকাকালীন সময় যদি কোনো মুমিন অপরাধ করার পর আল্লাহ তাআলার নিকট ক্ষমা চেয়ে থাকেন, তখন রাসূলও তার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। এটি আমরা Quran থেকে পাই। 4 নম্বর সূরা নিসা এর 64 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। এখানে আল্লাহ তাআলা ক্ষমা করবেন যদি জুলুম হওয়ার পরে তওবা করে কেউ।
এটা এই জন্য যে আল কোরআনের এই যে সাংবিধানিক ক্ষমতা রাসূলের নিকট ন্যস্ত ছিল, তাছাড়া এটা একজন অপরাধী মুমিনের জন্য রাসূলের ক্ষমা প্রার্থনা মাত্র, আর কিছুই না। এটা তার জন্য কোনো উকালাতি কিংবা বিতর্ক বা সুপারিশ নয়। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এরপরে যদি আমরা দেখি এই 6 নম্বর সূরা আল আনাম এর 66 নম্বর আয়াত, 104 নম্বর আয়াত, 107 নম্বর আয়াত এবং 17 নম্বর সূরা বানি ইসরাইলের 54 নম্বর আয়াত, 10 নম্বর সূরা ইউনুসের 108 নম্বর আয়াত, 39 নম্বর সূরা আজ-জুমারের 41 নম্বর আয়াত, 42 নম্বর সূরা আশ-শুরা এর 6 নম্বর আয়াত, এখানে আমরা দেখে নিতে পারি রাসূল করিম কারোর পক্ষে উকিল হয়ে পরকালে সুপারিশ করছেন না। হাসরের বিচারের দিনের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। 22 নম্বর সূরা আল হজের 56 নম্বর আয়াতে বলা হচ্ছে আল মুলকু ইয়াউমাইযিল লিল্লাহ। 25 নম্বর সূরা আল ফুরকানের 26 নম্বর আয়াত মতে সেদিন আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না, শাফাআত করতে পারবে না। বরঞ্চ রাসূল করিম 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহকে কি বলবেন? ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এবং রাসূল বলবেন, হে আমার রব, নিশ্চয় এরা আমার কওমের লোক, কিন্তু এরা কোরআন মেনে সেই মতে জীবন কাটানোকে ছেড়ে দিয়েছিল। আর যারা হাদিসের পিছনে, রেওয়ায়াতের পিছনে, উসুলের পিছনে, ফিকার পিছনে, বালাগাতের পিছনে, শায়েখদের পিছনে, বক্তাদের পিছনে, হুজুরদের পিছনে, পীরদের পিছনে, ইমামদের পিছনে ছুটছেন, তাদের জানা উচিত রাসূল একটি মাত্র কথা বলছেন আল্লাহ তাআলার কাছে। 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতের দৃষ্টিতে অকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হাযাল কোরআন, এই কোরআন ছেড়ে দিয়েছিল, এরা আমার কওমের লোক। তাহলে আমাদের একটু চিন্তা করতে হবে, আজ যারা জালিম এই পৃথিবীতে, আজ যারা অপরাধী, আপনি কি অপরাধীর পক্ষ নিয়ে কথা বলবেন? নিশ্চয় রাসূলের চরিত্রের যারা, তারা বলবে না। তবে ডেমোক্রেসি আইনে আমরা দেখতে পাই ওই সমস্ত উকিল যারা অপরাধীদের পক্ষ নিয়ে কথা বলে এবং তাদের উদ্দেশ্য থাকে টু পাইস ইনকাম করা। এই পয়সা যেভাবে আসুক না কেন তাদের দরকার পয়সা। তাই আজ বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর উকিল রয়েছে যারা ধর্ষকদের পক্ষে যারা খুনিদের পক্ষে, যারা দেশদ্রোহীদের পক্ষে, যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচারদের পক্ষ নিয়ে ওকালতি করে। এগুলি রাসূল করিমের সিফাত না। রাসূল এই জগতেও করেনি, পরজগতেও করবেন না। 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াত, সেখানে আমরা দেখতে পাই মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে আল্লাহ তাআলার কাছে তার অনুমতি ছাড়া সুপারিশ করবে? একটু চিন্তা করে দেখার দরকার। 10 নম্বর সূরা ইউনুস এর 3 নম্বর আয়াত এবং 34 নম্বর সূরা সাবা এর 23 নম্বর আয়াত, জালেমদের জন্য তো কোনো শাফাআতকারী নেই। 40 নম্বর সূরা মুমিন এর 18 নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি। নবী মুহাম্মদকে বলেন বা অন্যান্য নবী রাসূলদের ব্যাপারে বলেন যে শাফাআত করার অনুমতি দেওয়া হবে কি না হবে সেটি তো Quran বলবে। কোনো রেওয়ায়াত বা কোনো হাদিস লেখক অথবা কোনো ইতিহাস লেখক বা তাফসীর কারকরা তো বলতেই পারে না। একজন মানুষ সে সারা জীবন আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে নাস্তিক সেজে জীবন কাটালো, পরকালে আপনি বলছেন যে সে মুসলমান সুন্নি ছিল অথবা মুসলমান সালাফি ছিল অথবা মুসলমান শিয়া ছিল, রাসূল করিম তার পক্ষ নিয়ে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, এটা কি কখনো হতে পারে? একটু আমরা যদি চিন্তা করে দেখি তাহলে অবশ্যই এর উত্তর আমরা Quran থেকে পাব। 40 নম্বর সূরা মুমিন এর 51-52 এখানে বিশেষভাবে বলা হচ্ছে ইয়াউমা লা ইয়ানফাউ যালিমিনা মাযিরাতুহুম ওয়া লাহুমুল লা'নাতু ওয়া লাহুম সুউদ-দার। রাসূল এবং মুমিনগণ নিজেরাই আখিরাতে আল্লাহ তাআলার সাহায্যের মুখাপেক্ষী থাকবেন। আখিরাতে তাদের পক্ষে অন্যের জন্য শাফাআতের কোনো প্রশ্নই আসতে পারে না। তবেই তো Quran কি বলছে, নিশ্চয় আমি স্বীয় রাসূলগণকে এবং মুমিনদেরকে দুনিয়া এবং সাক্ষীগণকে সেদিন উপস্থাপিত করব। সেই আখিরাতের বিচারের দিনে আমি সাহায্য করব। সেদিন জালিমদের কোনো আপত্তি ফলপ্রদ হবে না এবং তাদের জন্য লানতা, তাদের জন্য নিকৃষ্ট থাকার স্থান থাকবে। আল Quran এ যদি আমরা আরো দেখতে চাই তাহলে জিন এবং ইনসান, নবী এবং রাসূল যারা রয়েছে এরা ছাড়া আল্লাহ তাআলার অনুমতিতে কেবলমাত্র ফেরেশতাগণ মুমিনদের এবং নবী রাসূলদের জন্য সাহায্য করতে পারবেন। 41 নম্বর সূরা হামিম আস-সাজদার 30, 31, 32, 33 আয়াতগুলি আমরা দেখে নিতে পারি। 40 নম্বর সূরা মুমিনের 7, 8, 9 আয়াতগুলি দেখে নিতে পারি। ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবেন বা সিজদায় পড়ে থাকবেন, এ ধরনের কথা এই কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। আমাদের জানতে হবে, খ্রিস্টানরা যেমন যীশু খ্রিস্টকে তাদের কৃত সব পাপ মোচনকারী এবং ত্রাণকর্তা রূপে বিশ্বাস করে, তারই অনুকরণে নবী মোহাম্মদকেও মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি সমাজ ত্রাণকর্তা এবং সুপারিশকারী রূপে দাঁড় করানোর বৃথা চেষ্টা করে যাচ্ছে। আর এইগুলি লক্ষ লক্ষ মানুষের সামনে শোনাচ্ছে টু পাইস ইনকামকারী সেই বক্তা হুজুরেরা। নবী মোহাম্মদ কারো পক্ষে ওকালাতি করতে, বিতর্ক করতে, সুপারিশ করতে ও কাউকে মুক্তি দিতে পারবেন না। এটি হচ্ছে কোরআনের ভাষ্য 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত মতে। তাই রোজ হাসরে কোনো পীর বলেন, কোনো ইমাম বলেন, কোনো মৌলানা বলেন, মুফতি বলেন, খাজা বাবা বলেন, দয়াল বাবা বলেন, ফকির বাবা বলেন, কোনো খাতুনে জান্নাত বলেন, কেউ কারোর জন্য কোনো সুপারিশ করতে পারবে না, কাউকে নাজাত দিতে পারবে না। এটি হচ্ছে ইসলামের চূড়ান্ত দলিল এবং প্রমাণ এবং সত্য কথা। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মেনে জীবন কাটানো তৌফিক দান করুন।